চিরাচরিত প্রথার বাইরে গিয়ে এক নতুন বার্তা নিয়ে হাজির হলো ভরতপুর থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশনায় রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে তারা শুধু সম্প্রীতির বার্তা নয়, একই সাথে পথ সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়েও সাধারণ মানুষকে সচেতন করল। ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডলের নেতৃত্বে এই অভিনব উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সব মহলে। শনিবার সকাল 11টা থেকে কান্দিসালার রাজ্য সড়কে এক ভিন্ন চিত্র চোখে পড়ে। ব্যস্ত সড়কের ওপর দিয়ে ছুটে চলা বাস, বাইক, টোটো চালকদের হাতে রাখি পরিয়ে দেন স্বয়ং পুলিশ আধিকারিকরা। রাখি পরিয়ে তাদের মিষ্টিমুখও করানো হয়। এই সময় সেফ লাইফ সেফ ড্রাইভ স্লোগানকে সামনে রেখে পথ নিরাপত্তার পাঠ দেন পুলিশ কর্মীরা। গতি নিয়ন্ত্রণ, হেলমেট ও সিট বেল্টের ব্যবহার এবং মদ্যপ অবস্থায় গাড়ি না চালানোর গুরুত্ব তুলে ধরা হয়। এরপর ভরতপুর যুব কল্যাণ বিভাগের একটি অনুষ্ঠানে যোগ দেন ওসি শিবনাথ মণ্ডল। সেখানে ভরতপুর 1 নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা, জনপ্রতিনিধি সহ উপস্থিত সকলকে রাখি পরিয়ে সম্প্রীতির বাঁধনে বাঁধা হয়। এই অনুষ্ঠানের পর পুলিশকর্মীরা ছুটে যান ভরতপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে হাসপাতালের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসাধীন রোগীদের হাতে রাখি পরানো হয়, যা এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি করে। ভরতপুর থানা সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশনায় দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে ভালোবাসার সেতুবন্ধন তৈরি করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। পুলিশের এই মানবিক ও সচেতনতামূলক প্রচেষ্টা এলাকার মানুষের মনে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
এসো, এসো। হ্যাঁ, দূরে গেলে আরো ভালো হবে।
আস্তে আস্তে, একে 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 একে। স্যার, আপনি নেন। এই, আমাদের ইউনিফর্ম পরে তারা বাঁধো। এই, তোমার।
এখানে লাগাও, এখানে লাগাও।
মোটরসাইকেল নিয়ে আসেন।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হয়েছে হয়েছে। দেখি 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 দেখি।
এই আপনার সেই মোটা লোকটা কি নাম বেশ?
যাও যাও, ওখানে লাগাও, ওখানে লাগাও। ধরেন এটা ধরেন, চলে যাচ্ছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।